হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক অনেক ভালো আছি। তো আজকে সারাদিন কিছু কাজের সঙ্গে আমার জীবনের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমি নিজে জেদি, একগুঁয়ে এবং রাগী, আর যখন যেটা মনে করি তখন সেটাই করি। আগে অনেক ঘটনা ঘটেছে যেগুলি জেদের কারণে আমি সফল হয়েছি। আজকে আমি আরেকটি কাজের সঙ্গে যুক্ত আছি, সেটি হলো আমার ইউটিউব চ্যানেল। সেই জেদ আর ভগবানের ইচ্ছা একসঙ্গে মিলেমিশে গেলে এই ইচ্ছে আমার সফল হবেই একদিন না একদিন। এই সফল হওয়ার আশায় আর জেদে আমি উল্টোপাল্টা ভিডিও করতে লাগলাম, যেমন ছেঁড়া শাড়ি পরে ভিডিও করা এবং কাঁচা আনাজ খাওয়া, মুখে কালি মাখা, বরের সঙ্গে অ্যাক্টিং করা, ঝগড়া করা ইত্যাদি ইত্যাদি। এর জন্য আমার অনেক ক্ষতিও হচ্ছে। ছেঁড়া শাড়ি পরার ভিডিও দেখে বাবু খুব লজ্জিত। বাবু বলে, তোমার মতন এই ছেঁড়া শাড়ি পরে কেউ ভিডিও বানায় না, এটা একটা সত্যিই লজ্জার ব্যাপার। আবার কাঁচা সবজি খেয়েছি, সেদিন আমি বমি করে ফেলেছিলাম, তারপর চার দিন কিছু খেতে পারিনি। তবে হ্যাঁ, ওয়াচ টাইমটা একটু বেড়েছে, ভিউজটাও বেড়েছিল। মুখে কালি মাখার ভিডিও দেখে আমার বাপের বাড়ি থেকে ফোন আসে। আমার ভাই বলে, কোথায় কালি পেলি এগুলো, এই সব কালি কোথায় থেকে জোগাড় করলি? এরপর ভাবলাম লাইভ করব, তাই করতে লাগলাম। লাইভে মজা আছে, নানান দেশ বিদেশের মানুষ কমেন্ট করে, তাদের সঙ্গে কথা বলি। এর আগে কোনো দিন আমি কারো লাইভে গিয়ে বলিনি যে আমার লাইভে এসো, এসে যোগ দাও। কোনো ভিডিওতে আমি বলিও না যে আমাকে সাবস্ক্রাইব করো। আমাকে তো রীতিমতন লাইভে এসে শাসাচ্ছে, কই আমাকে তো সাবস্ক্রাইব করলে না, আমার লাইভে তো গেলে না।
এসব ছাড়াও লাইভে অনেক ভাই বোন, বন্ধু বান্ধব, আবার দুষ্টু লোকের আগমনও হয়। তবে আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যেই ঈশ্বর বাস করেন। এ সম্বন্ধে আমার রামকৃষ্ণ ঠাকুর বলেন, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের থেকে তফাতে থাকতে হয়। বাঘের ভিতরে নারায়ণ আছেন, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বলো বাঘ নারায়ণ, তবে কেন পালাবো? তার উত্তরে যারা বলেন পালিয়ে এসো, তারাও নারায়ণ, তাদের কথা কেন না শুনি?
শাস্ত্রে আছে আপনারায়ণ,
জল নারায়ণ। কিন্তু কোন জল ঠাকুরের সেবায় চলে আর কোন জল আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া ও ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়েই নারায়ণ আছেন। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলের হৃদয়েই নারায়ণ আছেন। কিন্তু অসাধু ভক্ত দুষ্টু লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না, কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারো সঙ্গে তাও চলে না। এইরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। একজন ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মহাশয়, যদি দুষ্টু লোকে অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে তাহলে কি চুপ করে থাকা উচিত? শ্রী রামকৃষ্ণ বলেন, লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্টু লোকের হাত থেকে আপনাকে রক্ষা করার জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার সমস্ত কাজ হয়ে গেল। এখন বাবু তো ঘুম থেকে উঠে পড়েছে, তাই একটু জল গরম করব। আমরা প্রত্যেক দিনই এই সকালবেলা ঘুম থেকে উঠে জল গরম করি বাবু, বাবুর জন্য বিশেষ করে, কেননা বাবুর প্রচণ্ড অম্বল আছে। জল গরম বাবুর সাথে আমি একটু খাবো, তাই বাবুকে তো দেবই আর আমিও খাবো, তাই দুটো গ্লাসে ঢাললাম। আর চাটা ওদিকে বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। সকালবেলার সমস্ত কাজ সেরে এখন চা খেতে বসবো। আর বাবু আজকে পড়তে যায়নি, তাই দুজনে মিলে একসঙ্গেই চা খাবো।
বাবু পড়তে বসেছে, একবার জল গরম দেবো, একবার চা দেবো, ও আবার বিরক্ত হয় বারবার এসে তুমি এখানে এটা খাচ্ছ, খা, ওটা খা, এইসব বলো। আর পড়তে বসার আগে খেয়ে দিয়ে বসলেই তো হয়, সেই জন্যেই আর কি একটু ঝামেলা। তারপর খাওয়া দাওয়া করে রান্না বসিয়ে দিলাম। এত বাসন মাজবো, তারপরে আবার ঘর মোছা আছে, ঘরটা ঘর বারান্দা সমস্ত মুছে ফেললাম।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to.
ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্ট করো। আর কি বলবো, আমার ভিডিওর আশায় থেকো, আমাকে একটু মনে রেখো প্লিজ। সবাই ভালো থেকো। আজকের মতন আসি, টাটা, বাই বাই।